ফিলিস্তিনিদের উপর আক্রমণের প্রতিটি বুলেটের দাম দেওয়া হচ্ছে আপনার পকেট থেকে। কিভাবে আসুন মিলিয়ে নেই। এই বাংলাদেশে কি পরিমাণে কোকা কোলা, পেপসি বিক্রয় হচ্ছে সেটা কি আপনার ধারণা আছে? আপনি যে শান্তিতে কোকা কোলা বা পেপসিতে এক ফোঁটা ঢোক দিচ্ছেন না, সেই ঢোকের কারণে ফিলিস্তিনের মানুষ এক ফোঁটা পানির জন্য হাহাকার করছে, আর চালাক ইসরায়েল আপনাকে আমাকে কিনলে নামক পানি পান করাচ্ছে। মানে আমাদেরকে ঠিক রাখতেছে বা আপনাদেরকে ঠিক রাখতেছে, কিন্তু অত্যাচার, নির্যাতন, নিপীড়ন যা করার সেটা ফিলিস্তিনিদের উপর করছে। আর আপনার শিশুকে নেসলে কোম্পানির কত ধরনের প্রোডাক্ট আপনি খাওয়াচ্ছেন, আর এই প্রোডাক্টের লাভের টাকায় ইসরায়েল নির্যাতন করছে ফিলিস্তিনের শিশুদের উপর। ওহ, আপনার বাচ্চার তো আবার ম্যাগি নুডলস ছাড়া চলেই না। মনে আছে সেই শিশুটির কথা, যেই শিশুটি বলেছিল আমি আল্লাহকে সব বলে দেব? সেই বাচ্চাটির মৃত্যুর পিছনে কি আপনি দায়ী নন? আপনারা জেনে না জেনে কত ধরনের ফান্টা, কোকা কোলা, স্প্রাইট, কিটক্যাট নামক আরও অনেক ধরনের প্রায় ছেচল্লিশটি পণ্য কিনে ইসরায়েলের অর্থনীতির চাকা সচল রাখতেছেন, আর সেই লাভের টাকা দিয়ে ফিলিস্তিনিদের উপর ইসরায়েল হামলা চালাচ্ছে, আক্রমণ চালাচ্ছে। এটার জন্য কি আপনি দায়ী নন? বাহ, আবার সেই আপনারাই ফিলিস্তিনিদের উপর নির্যাতনের জন্য সমবেদনা জানাচ্ছেন। আরে ভাই, গণহত্যা তো আপনিই চালাচ্ছেন, আপনার টাকায় তো ইসরায়েল গণহত্যা চালাচ্ছে। আর আপনারা যে নেসক্যাফে কফি খেয়ে তৃপ্তির ঢেকুর তুলেন না, সেটাও তো ইসরায়েলেরই পণ্য। আমি যেদিন থেকে জেনেছি ইসরায়েলি পণ্য কি কি, সেদিন থেকে মুখস্থ করে নিয়েছি এবং সেগুলোকে বয়কট করে তার বিকল্প পণ্য খুঁজেছি। এজন্য আমরা সবাই আসুন ইসরায়েলি পণ্য বয়কট করি এবং অন্যদেরকেও, নিজেরাও বয়কট করব এবং অন্যদেরকেও দাওয়াত দেব যাতে তারাও ইসরায়েলি পণ্যগুলো বয়কট করে। আসলে আমার আপনার মতো দু একজন ব্যক্তি যদি ইসরায়েলি পণ্য বয়কট করে, তাহলে তাদের একটা চুলও ছেঁড়া যাবে না। এজন্য আমরা সবাই যদি একসাথে তাদের এই পণ্যটা বয়কট করতে পারি, তাহলে আমি মনে করি যে ইসরায়েলি অর্থনীতির উপরে একটা ধস নামতে পারে। আমার এই ভিডিওটি যারা দেখতেছেন তারা সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে, এবং আমরা নিজেরা ইসরায়েলি পণ্য বয়কট করব এবং অন্যদেরকে উৎসাহিত করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।